আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের এখন যা পরিস্থিতি, কারোরই ভালো থাকার কথা নয়। আজ এক সপ্তাহ যাবৎ আমাদের দেশের যা পরিস্থিতি তা বলার নয়। বন্ধুদের সাথে সব রকম যোগাযোগ প্রায় বন্ধ। সব বন্ধুদের অনেক মিস করতেছি। তাই ভাবলাম আজকে যখন একটু সুযোগ হয়েছে বন্ধুদের সাথে একটু যোগাযোগ করি। তাই ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক চেষ্টার পর আপলোড দিলাম। নেটের যা অবস্থা তা আর কি বলবো, অনেক স্পিড কম থাকায় কোনো বন্ধুদের ভিডিওই দেখতে পারতেছি না। জানি না এই পরিস্থিতি কবে ঠিক হবে, আদৌ ঠিক হবে কি না, কবে যে সব আগের মতো হয়ে যাবে। তাড়াতাড়ি আগের মতো হয়ে যাক সেই দোয়াই করি। পরিস্থিতি ঠিক হয়ে গেলে সব বন্ধুদের ভিডিও আবার আগের মতো দেখব। তোমরা কিন্তু ভুলে যেও না বন্ধুরা, সব সব সময় পাশে থেকো। বিশেষ করে আমার আপুদেরকে অনেক মিস করতেছি। আমার আপুরা কে কেমন আছো কমেন্ট করে জানিও। মন মানসিকতাও ভালো নেই, কাজ করতেও ইচ্ছে করতেছে না। আমার আজকের এই ভিডিওটা 4-5 দিন আগেকার করা, তাই ওইটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মন ভালো না থাকলে কাজ করতেও ইচ্ছে করে না। আমাদের এখানকার নেটের স্পিড অনেক কম, তোমাদের ওইখানকার নেটের স্পিডগুলো কীরকম বন্ধুরা একটু জানিও। তো কথা বলতে বলতে দেখো আমার লাউয়ের খোসাটাও ভাজি করা হয়ে গেছে। তোমরা কে কে এই রকম করে লাউয়ের খোসা ভাজি করে খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। তো আমার লাউয়ের খোসাটা ভাজি হয়ে গেছে দেখো বন্ধুরা। এই রকম করে ভাজি করে খেতে আমার কাছেও খুব ভালো লাগে। তোমরাও এইভাবে বাসায় বানিয়ে খেয়েও দেখো, খুবই ভালো লাগে। তো আজ এই পর্যন্তই, ভালো থেকো তোমরা সবাই। আবার চলে আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে।